আরেকজন ছোট বাচ্চা, মানে বাচ্চা বললেও ভুল হবে, সে কিন্তু অনেক পাকনা, তো তাকেও
তোমরা দেখতেই পাচ্ছ যে আহাদ ভাই মানে কি হারে ভাইরাল, যে সে সাইকেলটা রাস্তায় বেরোতে তার কত ফ্যান ফলোয়ার।
মাইয়া রিয়াকশন দেখাই। তো আল্লাহ এইখানে দেখেন, ও রে
মুছে দিচ্ছে তাকে।
আল্লাহ, মানে
তো যাই হোক গাইজ, গাঞ্জাখোর বলতে ওই যে গাঞ্জাখোর ওদেরকে বলেছে, I mean আমাদেরকে বলতে পারবে না, কারণ আমাদের R15 সব কিছু আছে। আসসালামু আলাইকুম guys, welcome back Voice King Ahad. আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো এন্ড আমিও আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি নদী বিলাসে। আর আজকে আমরা কি নিয়ে যাচ্ছি জানেন? ও গাইস দেখতে পাচ্ছ আমরা আজকে সাইকেল নিয়ে ট্যুর, মানে আজকে আমরা যাচ্ছি নদী বিলাসে। আর আপনাদেরকে তো আগেই বলেছি যে আমরা সাইকেল নিয়ে যাচ্ছি নদী বিলাসে। আর আজকে দেখতে থাকেন আমরা কি কি করতে যাচ্ছি। তো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো তোমরা শুধু আমার সাথেই থাকো আর দেখতে থাকো আমরা কি কি করছি।
গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাইকেলে চড়ে নিয়েছি আর আমরা কিন্তু যাচ্ছি এখন আমাদের 140 কিলোমিটার রাস্তায়। ভাই দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাইকেল চালাচ্ছি আর অনেক দূর এইখান থেকে যেতে হবে। মানে আপনারা যদি ভিডিওটা দেখেন মানে ক্লান্ত হয়ে যাবেন আপনারা, এতগুলা মানে সাইকেল চালাতে হয়েছে। তো আপনাদেরকে জাস্ট ক্লিপগুলা দিয়ে দেবো যেগুলাতে আমরা ভালো কিছু করেছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাইকেলের চেন পড়ে গেছে, এর জন্য কিন্তু আমি দৌড়াতে লেগেছিলাম। মানে সাইকেলটা এত ডিস্টার্ব করতেছিল গাইজ, মানে সেইটা না বললে নয়। আর দেখেন গাইজ আমি কিন্তু আবার চড়ে নিবো এখন সাইকেলে। আর ইয়ো ভাই আমাদের পাশে কিন্তু দুইটা সাইকেল আছে, ওরে ভাই আর একটু হলে পড়ে যেতাম সাইকেল থেকে। তো এইখানে দেখতে পাচ্ছ গাইজ অনেক জোরে চালাতে হচ্ছে, কারণ আর একটু হলেই ভাই দেখতে পাচ্ছেন আমার রিয়াকশন, আর একটু হলে কিন্তু হুন্ডার সাথে একবারে লেগে যেত। তো এইখান থেকে আমরা চলে এসেছি অনেক দূরে। আর এইখানে আবারও চেনের ডিস্টার্ব দিবে, আমি ভাবতেই পারি না যে এত সাইকেলে ডিস্টার্ব দিবে এইটাতে। তো আবারও কিন্তু আমরা দৌড়াতে লেগেছি আর মানুষগুলো ভাবছে কিরে এই পাগল ছাগল কই থেকে আইলো। তো গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু সাইকেলটা নিয়ে চলে এসেছি আর আমাদের সাথে আরো দুইটা তিনটা সাইকেল আছে। তো দেখতে থাকো তোমরা। আর এইখানে আরে ভাই সাব এইখানে বেঁচে গিয়েছিলাম, আর একটু হলে কিন্তু এইখানেও একবারে ঠেলা দিয়ে খেলা শেষ করে দিত। তো প্রায় 3 ঘন্টা পর আমরা কিন্তু এইখানে চলে এসেছি, মানে কুসরের এইখানে গাইজ এইখানে কিন্তু একটা কুসরের ই আছে। তো এইখানে আমরা জাস্ট মজা করার জন্য কিন্তু ভিডিওটা অন করে দিয়েছিলাম, ভাবি নাই আমাদের সাথে এইরকম হয়ে যাবে। তো দেখেন গাইজ আমরা কিন্তু অনেক খুশিতে যাচ্ছি। জাস্ট দেখতে পাচ্ছ একজন কিন্তু লুচ্চা আছে, কিন্তু মানে ওইটা তার প্রাকৃতিক কাজ করতেছে। তো যাই হোক এখান থেকে আমরা এই যে ছেলেটা কিন্তু এখন চলে গিয়েছে। আর ভাই আমার কিন্তু অনেক ভয় করতেছে, এর জন্য কিন্তু আমি পালিয়ে গিয়েছি। আর দেখেন সে কিন্তু অনেক ভয় করতেছে, তো আমি বলছি এইদিকে আসো। তো এই সাইডে কিন্তু একটা মানে মানুষ আছে, এর জন্য কিন্তু আমরা অনেক ভয় করতেছিলাম। এই যে এইখানে সে কাজ করতেছে, তো আমাকে অনেকজন বলতেছে এইখানে না নেওয়াই ভালো কুসর। তো একজনকে দেখছি যে সে কিন্তু নেমে টেমে ভাই সাহেব আমরা ভয়ে কিন্তু আমরা পালিয়ে যাচ্ছিলাম এখান থেকে, মানে আমরা কি করব বুঝতে পারতেছিলাম না, তার জন্য কিন্তু আমরা এখান থেকে দিয়েছি দৌড়। আর আমার ক্যামেরাম্যান ভয়ে ভয়ে ভাই সাহেব এমন দৌড় দিয়েছে। তো তারপরেই দেখি সে কিন্তু খুচরো নিয়ে চলে এসেছে। আর আমার রিয়াকশন,
এই মার দিল।
পেরেছি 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 পেরেছি।
যাই হোক, এখান থেকে আমরা কিন্তু সবাই খেয়ে নিলাম। আর আমি দেখেন খাচ্ছি, আর এইখানে আরেকজন ছোট বাচ্চা, মানে বাচ্চা বললেও ভুল হবে, সে কিন্তু অনেক পাকনা, তো তাকেও খাইয়ে দিলাম। তো আমি বললাম তোমাদের হাতে আমিও খাবো, তো খাইয়ে দাও, তারাও কিন্তু আমাকে দিয়ে দিল। তো দেখেন গাইস, তো অনেক মজা করলাম এইখানে। তো মজা করার পরে কিন্তু আমরা আবারও চলে যাচ্ছি মানে আমাদের গন্তব্যে, মানে 140 কিলোমিটার চালিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ব্রিজটা পার হচ্ছি এখন। আর এইটা কিন্তু ব্রিজ হচ্ছে নদীবিলাস। তো নদীবিলাস কিন্তু তার নিচে আছে। তো যাই হোক, আমরা কিন্তু অবশেষে চলে এসেছি। আর মাইয়াগো রিয়াকশনগুলো দেখবেন গাইজ, দেখবেন তো চলেন মাইয়াগো রিয়াকশন দেখাই। তো আল্লাহ, এইখানে দেখেন, ও রে ভাবি, দাদি মাদি কিভাবে তাকাচ্ছে ভাই, আমি অনেক শরম করছি। তো যাই হোক, এখানে দাদিরাও মজা পাইছে, আমিও মজা পাইছি। I mean তারা দেখতেছে যে, আর এই যে দেখো লুচ্চা কিন্তু হাই জানাচ্ছে, আল্লাহ।
অনেক ক্লান্ত হওয়ার পরে আমাদের আহাদ ভাই এখানে ধরো তোমার ভাত এখানে আধার হওয়ার কারণে এখানে দেখাতে পাচ্ছি না, এখন হালকা ভাবে তোমাদের দেখাই। আহাদ ভাই অনেক ক্লান্ত হওয়ার পরে এই জন্য এখানে মুখ হাত ধুচ্ছে। অবশেষে আমাদের আহাদ ভাই, অবশেষে আহাদ ভাই তার গিফট পা ঘড়িটি ভিজিয়ে ফেললো এবং 350 কিলোমিটার সাইকেল চালার পর অবশেষে বোধহয় মাঠ পিসটাও গেল আল্লাহর হস্তে।
অনেকক্ষণ 140 কিলোমিটার পাড়ি দিয়ে আমরা অবশেষে চলে এসেছি নদী বিলাসে। Welcome to নদী বিলাস। তো যাই হোক গাইজ, গাঞ্জাখোর বলতে ওই যে গাঞ্জাখোর ওদেরকে বলেছে, I mean আমাদেরকে বলতে পারবে না, কারণ আমাদের R15 সব কিছু আছে। তোমরা তো জানো, দেখেছো ব্লগে R15 কাকে বলে। তো যাই হোক, আমরা এখন একটু ঘোরাফেরা করবো, আর অনেক মজা করেছি, সেইগুলো তো দেখাতে পারলাম। আর 140 কিলোমিটার পাড়ি দিয়ে আমাদের নদী বিলাসে আসতে হয়েছে। আর R15গুলো ওইদিকেই আছে। আর আমাদের অনেক ভয় আছে যে যদি R15গুলো চুরি করে নাই তাহলে তো সব চলে যাবে। তো আসেন এইদিকে আসেন, আমি একটু ওইখানে ঝুল্লু খাবো, আসো। গাইজ তার গার্লফ্রেন্ডের সাথে কিন্তু ব্রেকআপ হয়ে গেছে। তো দেখেন, ওকে আর ফোন দিবা না, ধরবো না। গাইজ আমি একটু আগে বললাম আপনাদেরকে যে আমার গার্লফ্রেন্ডটা চলে গিয়েছে, I mean আমার গার্লফ্রেন্ড নাই, কিন্তু এই ওসিলায় কিন্তু তার গার্লফ্রেন্ডকে আমি খেয়ে দিতে পেরেছি, এটাই অনেক, মানে ব্রেকআপ। কি গেছে কি না কি?
খেয়ে দিলে তুমি তাহলে খেয়ে দিলে।
হ্যাঁ, আমি এখানে মানে মিথ্যা কথা বলেছি তোমাকে যে আচ্ছা আমার তো গার্লফ্রেন্ড তো ব্রেকআপ করে দিয়েছে, তো তুমি কেন পাচ্ছ না, তুমি কি হিজড়া নাকি? এইভাবে তোমাকে ব্রেকআপ করিয়ে দিয়েছি। হ্যাঁ, এই চিন্তা করো না, মাইন্ড অন্য।
এত সুন্দর সানগ্লাসটা কিনলাম, ওকে দেখাবো বলে, না তুমি মোট
তো আমি আমার ক্যামেরায় দেখাই। আসসালামু আলাইকুম গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরায় সানগ্লাস পরে কেমন লাগছে? মিয়া খলিফা নাকি?
কি বললাম, নাউজুবিল্লাহ। গাইস কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি জানি যে আমাকে দেখতে একটু খারাপ লাগলেও একটু একটু ভালো লাগে, কারণ এখন আমাকে ই পড়তে হবে, কি জানেন, শার্ট। তো চলেন আমি শার্টটা কি
এই যে আমি শার্ট পরে আছি, তুমি কেন?
তোমার শার্টের দরকার নাই তো আমার শার্টের দরকার, আমি শার্ট পরবো না আমি। হ্যাঁ, আর তুমি কি এগুলো গিটার বাজাও? হ্যাঁ,
আরে তুমি এখানে কেন গিটার বাজাও? তুমি তো গিয়ে বাথরুমে গিটার বাজাও।
তুই গিটার কেন বাজাচ্ছ? এ বেটা তো পাগল হয়ে গেছে গাইস, গিটার বাজাচ্ছে খালি।
আর করবো এটা হচ্ছে এখানে গিটার না বাজা, তুমি ওয়াশরুমে গিয়ে গিটার বাজাও।
আচ্ছা এই জিনিসটা কি সবাই বলে না গাইস? আচ্ছা আমি বলি, এই যে এ বেটা এ কি এগুলো বলতেছো? আমি বলি দেখো, এটা কি গিটার বোঝা যায়? যাই বুঝা,
এইটা আমার কাছে এখন গিটার না, এটা হবে আমার কাছে একটু পর একতারা, যেটা হচ্ছে খুব তাড়াতাড়ি আমার।
না না, এটা এটা সবার পিছনে থাকে, এটা গিটার কেন হবে?
এটা বাঁশ না তো, এটা তো,
তোমরা যারা প্রেম করেছো তারা এটা ভালোভাবে চিনবা।
এটা কি বাঁশ?
না, এটা হচ্ছে গিটার।
হ্যাঁ
এটা হচ্ছে বাস, সব মেয়েরা সবার পিছনে কেন এখন করে
আচ্ছা আমি বলি ভাই সরি সরি সরি,
বাস আসলে বাস
বাঁশ দেখ, আমি বলি শুনো শুনো, এই এই আমি বলি, এই দেখো, হ্যাঁ বাঁশ এমন একটা জিনিস যেখানে মানুষ সবসময় খেতেই থাকে।
বাস এই বাস
সামনে গেলে বাঁশ খাবে, বন্ধুদের কাছে যদি খারাপ বাজে কথা বলে ওইখানে বাঁশ খায়, বাড়িতে যদি আমরা সবসময় বসে থাকি তাহলে ওইখানেও একটা বাঁশ দেয়। মানে বাঁশ এমন একটা জিনিস যে, এই দেখি বেটা,
সবার কাছে থাকে, সবাই।
এই যে বাঁশটা সব সময় খেতেই থাকে। এখন গাইস বাজতেছে 1টা 1, তো আমাদেরকে এখন খেতে হবে। আর আমরা অনেক দূর থেকে এসেছি, এর জন্য কিন্তু খিদা লেগে গেছে। এই দেখেন খাওয়ার জন্য কেমন করছে।
গার্লফ্রেন্ডের সাথে কথা কইনি, গার্লফ্রেন্ডের সাথে কথা কইনি, আরো খিদে লেগে।
হ্যাঁ কথা বলো নি? আচ্ছা তুমি,
আমার তো গার্লফ্রেন্ডই নাই, তো আমি কি কথা বলবো বল?
আচ্ছা গাইস তার কিন্তু গার্লফ্রেন্ড নাই, সে কি বলবে বুঝতে পারছে না, আমাদের মতনই সিঙ্গেল। আর এই ছেলেটাকে দেখেন গাইস, সবাই সবাই এখানে সিঙ্গেল গাইস।
আমি সিঙ্গেল, ভিডিও করে গেলে
আচ্ছা দেখায় আপনাদেরকে,
রাগ করে অনেক হয়ে গেছে।
সে বলতেছে ফোন ধরো না কেন, ওকে আর ফোন দিতে হবে না, আর দিব না। ভাই দেখতে পাচ্ছেন মানে আমাদের জন্য তার গার্লফ্রেন্ডকে ছেড়ে দিতে হয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে যে তুমি গার্লফ্রেন্ড ছেড়ে দিয়েছো আমাদের জন্য। তো আগে খাবারটা অর্ডার দিই, তারপর আমরা টেস্ট করে দেখাচ্ছি খাবারটা ওকে কেমন হয়েছে। গাইজ আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করলাম, আর তার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে তখন থেকে, এর জন্য কিন্তু সে মন খারাপ করে বসে আছে বেচারা।
নো, এটা মিথ্যা কথা, আমি কখনো মন খারাপ করে থাকি না।
তো যাই হোক, এই যে দেখেন আমরা কিন্তু দেখাতে পারি নাই, ছোট একটা কিছু খাইছি, ওরা বলে কি বার্গার, তো দেখাতে পারলাম না আপনাদেরকে। মানে খাওয়ার সামানে সব দিচ্ছিল, এর জন্য কিন্তু সবাই বলছে ভিডিও কি আগে খাওয়া দাওয়া শুরু কর।
আব্বা তোমরা এটা বসো, হ্যাঁ আমি একটা
আমি এখানে গাইস, আমি এখন এই যে এই জায়গাতে বসবো এখন, আসো।
ও ভাই, মানে কিং এটাকে বলে।
কিং।
তুমি কি
আগে দেখা কি মনে হয়, আগে দেখা প্রতিবন্ধী মনে হয়, আমি লিপস্টিক ঢাললি ওখানে খোঁটা দিব।
হ্যাঁ বেটা, হটো হটো। গাইস
লিপস্টিক দিয়েছেন কি করে?
দেই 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 দেই।
লিপস্টিক দিয়েছে।
গাইস দেখতে পাচ্ছেন আমাদের লিপস্টিক আপা। ইয়ে ওয়েট ওয়েট ওয়েট,
মাছ বিপড়ি।
এ মুছবে না।
ওকে ওকে মেয়ে ক্যারেক্টারটা দিতে হবে আজ ভাই।
আচ্ছা গাইস, আমরা কিন্তু মেয়ে সাজিয়ে নিয়েছি, আর মেয়ে সাজাইছি নিচ দিক। ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমরা কিন্তু লিপস্টিক আপাকে দেখতে পাচ্ছি।
এখন আমাদের এটাই
আর যে কিছু কিছু দিয়ে এখন মুখ মুছতে চাচ্ছে সে। তো কেন মানে কেন তুমি লিপস্টিক পরলা?
মুছে দাও, তুমি মুছে দাও। আবার তুমি মুখে মুছে দাও।
আমার কাছে চ্যালেঞ্জ ছিল,
কি চ্যালেঞ্জ? আমি চ্যালেঞ্জ দিয়েছি তোমাকে।
তুমি তো মিয়া দিলে।
আমি কি বলেছি?
আমার আপু দিয়েছে, আমার আপু।
কি আপুটাকে একটু দেখতে চাই দর্শক,
আপু তুমি এখানে আসো।
আসতে পারবে?
হ্যাঁ পারবে,
হ্যাঁ,
হ্যাঁ আপু আসেন না।
ওটা গার্লফ্রেন্ড হিসাবে না তো, এটা বড় বোন হিসাবে এখানে আসবে, যে কিনা আমাকে ছোট ভাইয়ের মতন করে লিপস্টিক দিয়ে দিয়েছে।
ইয়া আল্লাহ, তোমাকে লিপস্টিক দিয়ে দিয়েছে, দাও আমি মুছিয়ে দিই তোমাকে।
না না, যে দিয়েছে যে দিয়ে দিয়েছে ওই মুছে দেবে, তুমি কেন মুছে দিবে?
আপু দিয়েছে, আপু মুছে দিবে।
না ওই তো দিবে না, তুমি কি দিবা?
না না, ওই মুছে দিবে। আপু আসেন না, মুছে দাও।
ইয়া আল্লাহ, দিবে দিবে দিবে। এই যে ধরো। গাইস দেখতে পাচ্ছেন আমাদের, হ্যাঁ মুছিয়ে দিচ্ছে তাকে।
এ আমার গার্লফ্রেন্ডের নাম তো সুরিয়া ছিল। আজ ভাই, আমার গার্লফ্রেন্ডের নাম তো সুরিয়া ছিল।
আল্লাহ, মানে উঠবে না এখন, বলছে উঠবে না, ঠিক আছে। গাইস দেখতে পাচ্ছেন আরো কিন্তু লিপস্টিক লেগেই আছে তার। লিপস্টিক তো লিপস্টিক লাগবে না, দিবে কেন সে আমাকে না বলে? তার শাস্তি এটা।
মুখ ধুয়ে যা, মুখ ধুয়ে মুখ করে যা।
তো অবশেষে আমাদের অনেক ফান হলো, মজা হলো।
বেয়াদব গাছে ধরে না, ভালো হতে টাকা লাগে না।
তো মানে কি বলবো, মেয়েরাও এরকম গাইজ, ছেলেদেরকে লিপস্টিক দিয়ে দেয়। তো কই আমরা তো এতগুলো ছেলে থাকতে আমাদেরকে দিল না। ওই যে লুচ্চা বললাম না, লুচ্চা, এই যে এইটা হচ্ছে লুচ্চা।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তাহলে এমন কেন করে?
আচ্ছা আচ্ছা, আমি
আচ্ছা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তাহলে এমন কেন করে?
বলি, এই লুচ্চা ছেলেকে দিলে মানা যেত, কারণ সেম পালাইছো কেন?
আরে ভাই, একটা কন্টেন্ট বানাতে হবে ভাই আমার।
এখনই
এখন ভাই আচ্ছা তোমরা বানাও, আমি এখানে ভিডিও আছে।
আমি আপনার ভিডিও দেখে আমি আপনার
তোমার মতনই
পরে।
তো গাইস দেখতে পাচ্ছ আহাদ ভাই সে নদী বিলাস থেকে আমরা সবাই একসাথে আসছিলাম, তোমরা তো আগের পার্টে দেখলা। তো এখানে একটা তার ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল। এখন তারা নাম্বার দেওয়া নেওয়া করতেছে, সে তার নাম্বার ইতিমধ্যে আহাদ ভাইকে দিছে এবং আহাদ ভাই তার নাম্বারটা তার খাতাতে লিখে দিচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আহাদ ভাই মানে কি হারে ভাইরাল, যে সে সাইকেলটা রাস্তায় বেরোতে তার কত ফ্যান ফলোয়ার। ওকে ঠিক আছে, তো এই যে এই তোমরা সবাই দাঁড়াও, ওখানে দাঁড়াও, আমি পিক নিছি। তো গাইস দেখো এখানে আহাদ ভাই তার আর একটি ছোট্ট ফলোয়ার পেয়ে নিয়েছে। আচ্ছা ঠিক আছে।
গাইস দেখতে পাইলে আমি কিন্তু নদী বিলাসে এসে যাই যাই করলাম, আপনারা তো দেখলেন কি কি করলাম। আর আমি জানি যে নদী বিলাসে তেমন কিছু নাই, দেখতে তো পাইলেন সব ফাঁকা। আর এই যে এইখানে মানে এইখানে অনেক মানে পানি এসেছিল, এর জন্য কিন্তু কাদা হয়ে আছে, মানে কিছুই দেখাতে পারলাম না আপনাদের আজকে। তো সামনে আমি সোনা মসজিদ যাওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, চ্যানেল নতুন হয় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আজকের জন্য বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। Tata, bye bye.